বাবা, কিছু ভিক্ষা দেন, অনেক দিন ধরে কিছু খাই না।
এই ভিখারিদের জ্বালায় আর বাঁচলাম না। সকাল না হতে হতেই দরজার গোড়ায় চলে আসে। দাঁড়ান, দিচ্ছি।
দেন বাবা কিছু।
এই নেন।
মনটা মনে হয় বড় আছে। আ, এ কি?
শরীরটা তো ভালোই আছে, তাহলে ভিক্ষা করে খাও কেন? কাজ করে খাতি পাও না? প্রতিদিন কাজ করলে তো দুশো টাকা করে ইনকাম করতে পারো, ভিক্ষা করে খাও কেন? কলাম না সে ভিখারিদের কথা। এই যে আপনাদের বলছি, ভালো কর্মঠ লোকজনদের ভিক্ষা দেবেন না, পারলে তাদের কর্মস্থানে সুযোগ করে দিন, তাহলে এই দেশ থেকে বেকার দূর হবে। তা না হলে এই দেশের উন্নতি কখনোই সম্ভব না।